আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আজকে যে নিয়োগ সংক্রান্ত আলোচনা করব তা হচ্ছে মিনিস্টার। মিনিস্টারের শোরুম আপনারা চেনেন না এমন লোক খুবই কমই রয়েছে। Bangladesh এর খুবই গুরুত্বপূর্ণ এবং পরিচিত একটি ব্র্যান্ড হচ্ছে মিনিস্টার। মিনিস্টারের শোরুমে বিভিন্ন পণ্য রয়েছে যেগুলো মানুষ সচরাচর ব্যবহার করে থাকে। এমন একটি শোরুমে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। চলুন তারা কি কি চেয়েছে, কত টাকা স্যালারি দিবে, সবকিছু আমরা জেনে নেব। শোরুমে নিয়োগ দিচ্ছে মিনিস্টার, আছে provident fund, gratuity. Minister hi tech park limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির শোরুম ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত বারোই আগস্ট থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন কি কি থাকছে এখন বিস্তারিত এক নজরে জেনে নেই। প্রতিষ্ঠানের নাম minister hi-tech park limited. চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ বারোই আগস্ট দুই হাজার পঁচিশ। পদ ও লোকবল একটি পদে দশজন লোক, একটি পদে দশজন লোক নেবে। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে বারোই আগস্ট দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। হাতে এখনো অনেকগুলো দিন। এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা এই ভিডিওর নিয়োগ সংক্রান্ত আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পাবেন H T T P slash minister B D dot com. প্রতিষ্ঠানের নাম minister hi-tech park limited. পদের নাম শোরুম ম্যানেজার। লোকবল নিয়োগ দশজন। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইইই অথবা স্নাতকোত্তর। অন্যান্য যোগ্যতা direct selling, marketing, service company, electric সরঞ্জাম, হোম অ্যাপ্লায়েন্স, ভালো দক্ষতা। অভিজ্ঞতা তিন থেকে পাঁচ বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র শোরুমে। প্রার্থী ধরন শুধু পুরুষ, এখানে কোনো নারী অ্যাপ্লাই করবেন না। বয়সসীমা কমপক্ষে সাতাইশ বছর। যাদের বয়স সাতাইশ বছরের কম তারাও অ্যাপ্লাই করবেন না। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন বিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা মাসিক। অন্যান্য সুবিধায় T A, mobile bill, performance bonus, provident fund, gratuity, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরে দুটি ঈদ উৎসব বোনাস, কোম্পানির নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তো বন্ধুরা, এই ধরনের job রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরি খুঁজে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনার জন্য খুবই উপকারে আসবে। চাকরির যে কোনো তথ্য, চাকরির খবর, পরীক্ষার ফলাফল সবকিছু পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিতে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করুন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। আমরা সবসময় আপনাদের সুখী, সুন্দর, সফল জীবন কামনা করি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।